কিন্তু এখন আর কি উইক আছে তোমার? এখন প্রিয় সাবজেক্ট কি হয়েছে?
না, একদম দুটো মানে স্ট্রিমই আমার প্যারালাল চলছে।
এখন তোমাকে যদি আমি একটা কোশ্চেন করি যে তোমার প্রিয় সাবজেক্ট কোনটা, মানে কম্পিটিটিভ অ্যাকর্ডিং?
কোশ্চেন স্যার, কম্পিটিটিভ এক্সামের ক্ষেত্রে অ্যাকচুয়ালি আমার প্রিয় সাবজেক্ট এখন ম্যাথ হয়ে গেছে।
ওয়াও, ভেরি গুড, একটা হাততালি।
ম্যাথ হয়ে গেছে ম্যাথে। তারা একবার এসে Mission Job এসে ভিজিট করুক, স্যারের সঙ্গে স্যারের কথাবার্তা, স্যারের ধরন, Mission Job পরিবেশটা দেখুক।
হ্যাঁ হ্যাঁ,
তো তাদের অবশ্যই এসে ওরা না করবে না যে এখানটা হয়তো তারা এখানে ভর্তি হয়ে কিছু একটা নিজের জীবনের সব লক্ষ্যে পৌঁছাতে পারবে, সেরকম একটা আশা রাখছি তাদের কাছ থেকে।
বাহ, ভেরি গুড।
তারা এসে একবার অবশ্যই ভিজিট করুক এটা।
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো, খুব ভালো। তার মানে আমাদের মেঘা বলতে চাইছে যে যারা প্রিপারেশন নিতে চায় Mission Job একবার ভিজিট।
স্যার, আমি অনেক কোচিং সেন্টার দেখেছিলাম, কিন্তু আপনার যে ইউটিউবের চ্যানেল আছে সেখান থেকে আমি আপনার চ্যানেলটা দেখেছিলাম।
হ্যাঁ হ্যাঁ
তো আমি ভেবেছিলাম যে এটা মনে হয় বেস্ট হবে আমার জন্য।
হুম
তো এসে বুঝলাম সত্যিই তাই। তো আমি সকলকেই বলবো যারা প্রিপারেশান নিতে চায় পরীক্ষার জন্য অবশ্যই যেন Mission Job আসে, সাকসেস পাবে।
হুম আচ্ছা বেশ। আচ্ছা, তোমার বোনও কিন্তু Mission Job পড়ে।
হ্যাঁ, আমার বোনকে ওই জন্য আমি ওখানেই ভর্তি করেছি, Plassey Branch.
হ্যাঁ কি, হ্যাঁ Plassey Branch, বাহ। আপনারা দেখছেন আমার সামনে আমার তিনটে প্রিয় সিস্টার কিন্তু বসে রয়েছে। এরা হচ্ছে আমার ব্যাচ নাম্বার এইটের ছাত্রী, ক্লাসরুম কোচিং। তো আজকে আমার এই প্রিয় সিস্টারদের কাছ থেকে শুনব তাদের ক্লাস কেমন লাগছে, Mission Job সম্পর্কে তাদের অভিমত, তারা এখানে ক্লাস করে নিজেকে কতটা তৈরি করতে পারছে বা Mission Job থেকে তারা কতটা সাপোর্ট তারা পাচ্ছে, এই বিষয়ক কিছু আলোচনা আমার ছোট্ট তিনটে বোনের সঙ্গে আমরা শুনে নেব। তো সর্বপ্রথমেই আমি যাব আমার অত্যন্ত প্রিয় সিস্টার, একদম লক্ষ্মী বলতে পারেন, গুনগুন। ওর অনেক চেষ্টা জীবনে বড় হওয়ার, আর আমিও দেখেছি ও জীবনে সেটা কিন্তু ফুলফিল করবে। তো সর্বপ্রথম আমার গুনগুন বাবুর কাছে যাচ্ছি, ও নিজের পরিচয়টা প্রথমে বলবে।
আমাকে কিছু বলতে দেওয়ার জন্য আমার শ্রদ্ধেয় সমীর স্যারকে অনেক ধন্যবাদ জানাই। আমি রজনী মণ্ডল, আমি বেলডাঙ্গা থানার অন্তর্গত নওপুকুরিয়া গ্রাম থেকে আসছি। আমি এখানে WBP এবং kp পরীক্ষার জন্য এসেছি।
আচ্ছা, তো বাবু এখানে তুমি যে এসেছো, তুমি তো বেশ কিছুদিন ধরে ক্লাস করছো, তাই তো? কতদিন হবে মোটামুটি তাও?
প্রায় এক বছর।
প্রায় এক বছর। তো এই এক বছর পড়াশোনা করে তুমি কেমন Mission Job ক্লাসগুলো করে তুমি কেমন মনে হচ্ছে তোমার?
আমি খুবই ভালো অনুভব করছি।
হ্যাঁ,
তো
কেমন ম্যাথ কেমন শিখতে পেরেছো তুমি?
ম্যাথ তো খুবই ভালো, মানে আমি ছোটো থেকেই ম্যাথ এবং ইংলিশ, জিওগ্রাফি সাবজেক্টগুলোকে অনেক ভালোবাসি, কিন্তু ম্যাথ অতটা ভালো পারতাম না।
হ্যাঁ, হুম, হ্যাঁ,
হ্যাঁ, সামির স্যারের কাছে এসে আমি মানে ভালোবাসতাম, তবে এখন ভালো পারছি।
বাহ, ভেরি গুড।
আর ইংলিশটাকেও ভালোবাসি, তবে অতটা ভালো পারি না, কিন্তু আমাদের যে সাহাবুল স্যার আছে, আমি স্যারের প্রতি আশা রেখেছি আমি পারবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাহ,
ম্যাথ এখন যেমন পারছি, তো আমি ইংলিশটাও পারবো।
আচ্ছা,
আর আমাদের জিকের জন্য বা ইতিহাস ভূগোলের জন্য সাহেব স্যার আছেন। সাহেব স্যার তো খুবই ভালো স্যার, মানে এত ভালো করে বোঝায় যে আমি গ্র্যাজুয়েশনে এত ভালো জিওগ্রাফি পড়িনি, খুবই ভালো।
হ্যাঁ, বাহ, আচ্ছা। আর রিজনিং ক্লাসটা কেমন লাগে?
আর রিজনিংও খুব ভালো।
খুব ভালো লাগে।
হ্যাঁ।
তাহলে তুমি আশা রাখছো যে মিশন জবে যে ক্লাসগুলো হয়, যে মেটেরিয়ালসগুলো দেওয়া হয় তোমাদের, এগুলো পড়ে জব হবে?
হ্যাঁ স্যার, আমি পারবো।
হবে। আচ্ছা, বেশ, ভেরি গুড। এবার আমরা আমাদের মেঘাবাবুর কাছে যাব। আচ্ছা, সর্বপ্রথম তোমার পরিচয়টা দাও বাবু।
হ্যাঁ স্যার, ধন্যবাদ আমাকে এতটা সুযোগ দেওয়ার জন্যে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে বাবু।
তো আমি হরিহরপাড়া থানার অন্তর্গত গুণদ ঘাট থেকে আসছি।
হ্যাঁ, আচ্ছা বাবু।
আর আমি এখানে মেনলি ডিফেন্সের জন্য এসেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো আমার টার্গেট ছোটোবেলা থেকে আমার ইচ্ছা আমি ডিফেন্সে চাকরি করব, তো সেই হিসাবে এখানে এসেছি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো তুমি এখানে এসেছো, তুমি মাঠও কিন্তু করো।
হ্যাঁ, আমি এখানে নন আবাসিক, আমি আমি অবশ্য ক্লাসরুমের, তো আবাসিকদের সঙ্গে মাঠও করি আমি।
হ্যাঁ হ্যাঁ, বাহ, ভেরি গুড। যেহেতু তুমি বহরমপুরে থাকো।
হ্যাঁ, আমি যেহেতু বহরমপুরে থাকি।
হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক। তো আমার তোমার কাছেও ঠিক একই প্রশ্ন বাবু, এখানে যে তুমি যে ক্লাসগুলো করছো, সেই ক্লাসগুলো করে তোমাকে পড়াশোনা কতটা সহযোগিতা করছে?
স্যার আগে দেখুন, আমি যেহেতু আগে কম্পিটিটিভ এক্সামের জন্য আমি পড়তাম না, আমি কিন্তু তাও দুটো পরীক্ষা দিয়েছিলাম, সেরকম আমি ফিডব্যাক পাইনি।
হুম, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
কিন্তু এখানে আমার ভর্তি হওয়া সাত মাস হলো, তো আমি অনেক নিজেকে অনেক ইমপ্রুভ করতে পেরেছি, বিশেষ করে ম্যাথে।
আচ্ছা, করে পেরেছো ম্যাথে?
ম্যাথে হ্যাঁ, ম্যাথে তো আমি একদমই ভালো ছিলাম না।
আচ্ছা আচ্ছা,
মাধ্যমিকের টাইমে আমি অনেক অল্প নাম্বারে আমি পাশ করেছি। তো ভয় লাগতো, অ্যাকচুয়ালি খুবই ভয় লাগতো।
হ্যাঁ, আচ্ছা,
আর আমাদের যিনি এখানকার ম্যাথের টিচার আছেন সমীর স্যার, উনি তো খুবই ভালো।
কে তিনি?
সমীর স্যার আপনি আমার সামনে আছেন,
কোথায় আছেন তিনি? আচ্ছা বাবু, ঠিক আছে, বলো।
উনি খুবই ভালো আর কি।
হ্যাঁ,
প্রথম দিন এসে স্যারকে বলেছিলাম আমি যে স্যার আমি ম্যাথে খুবই কাঁচা, অ্যাকচুয়ালি সায়েন্সের গ্রুপটাতে আমি খুবই কাঁচা।
হুম, হ্যাঁ হ্যাঁ
তো স্যার আমাকে আশ্বাস দিয়েছিলেন যে তুমি এখানে পড়ো। আমার মেনলি স্যার আমাদের সায়েন্সের গ্রুপটা পড়ান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো স্যার বললেন কোনো ভয় নেই, আমি সব ঠিক শিখিয়ে দেবো আস্তে আস্তে। তো সত্যি তাই, সত্যি আমি আস্তে আস্তে ম্যাথটা খুবই ভালো পারছি।
হুম হুম, আচ্ছা, মানে স্যারের কথা শুনে তুমি আহ, আশ্বস্ত রেখেছিলে, এখন তোমার সেটা রিয়েলি কি মনে হচ্ছে যে না ঠিকই আছে?
হ্যাঁ, ঠিকই আছে।
শুধু সায়েন্স ম্যাথ বলতে সায়েন্স, ফিজিক্স, বায়োলজি এই সাবজেক্টগুলো তো তোমার সমস্যা তো পড়ান, কেমন লাগে তোমার?
হুম হুম। হ্যাঁ পড়ান। তা স্যার তো অনেক বলছি তো, অনেক ভালো স্যার, খুবই আমার খুব প্রিয় স্যার। অ্যাকচুয়ালি প্রথম দিন থেকে আমার খুব ভালো লেগেছে স্যারকে, স্যারের কথাবার্তার ধরন খুবই ভালো স্যারের।
আচ্ছা আচ্ছা স্যার, আচ্ছা বাবু, তুমি এখন কি করছো, মানে পড়াশোনা তোমার কি করছো, মানে কম্পিউটার এক্সাম ছাড়া তুমি কি করছো?
আমি অ্যাকচুয়ালি আমার বহরমপুর কলেজ গার্লস কলেজে আমি সেকেন্ড ইয়ার চলছে আমার হিস্ট্রি অনার্স।
বাহ, ভেরি গুড। তার মানে তুমি মানে আর্টসের সাবজেক্টগুলো স্ট্রং আছো, কিন্তু সায়েন্সের সাবজেক্টগুলো আগে থেকে তুমি উইক ছিলে, এটা কিন্তু এখন আর কি উইক আছে তোমার?
হ্যাঁ স্যার আছে। হ্যাঁ হ্যাঁ অ্যাকচুয়ালি এটাই।
এখন প্রিয় সাবজেক্ট কি হয়েছে?
না, একদম দুটো মানে স্ট্রিমই আমার প্যারালাল চলছে।
এখন তোমাকে যদি আমি একটা কোশ্চেন করি যে তোমার প্রিয় সাবজেক্ট কোনটা, মানে কম্পিউটার অ্যাকর্ডিং?
কোশ্চেন স্যার, কম্পিটিটিভ এক্সামের ক্ষেত্রে অ্যাকচুয়ালি আমার প্রিয় সাবজেক্ট এখন ম্যাথ হয়ে গেছে।
বাহ, ভেরি গুড, একটা হাততালি।
ম্যাথ হয়ে গেছে অ্যাকচুয়ালি, ম্যাথটা সবথেকে আমার ভয় লাগতো। দুটো এক্সাম যেটা দিয়েছিলাম সেক্ষেত্রে ম্যাথে আমার নাম্বার কাট আপ নাম্বারটা কমে গেছে।
হ্যাঁ, কমে গেছে।
হ্যাঁ
তাহলে আশা করছি আগামী দিনে তুমি ম্যাথে খুব ভালো স্কোর করবে।
হ্যাঁ স্যার, এটা আমিও আশা রাখছি, আর সেটা সমীর স্যারেরও আশা আমার ক্ষেত্রে, আমার পক্ষে।
আর আমার তো আশা আছেই বাবু। ঠিক আছে বাবু, ঠিক আছে, খুব ভালো লাগলো।
আচ্ছা স্যার।
এবার আমাদের রাবিয়া বাবুর কাছে যাব। দাও রাবিয়া, তোমার পরিচয়টা দাও বাবু।
নমস্কার স্যার, আমার নাম রাবিয়া সুলতানা। আমি রেজিনগর থানার অন্তর্গত তেঘরি নাজিরপুর থেকে আসছি।
হ্যাঁ। আচ্ছা বাবু, তো তুমি এখানে এসে এখানে যে স্যারদের সঙ্গে কথা বলে স্যারদের ব্যবহারটা কেমন?
স্যারদের ব্যবহার ভীষণ ভালো লাগে। আমি প্রথমে ভেবেছিলাম যে মিশন জবে যাওয়ার পর হয়তো আমার ভীষণই ভয় লেগেছিলো যে আমার থেকে হয়তো ভালো ওরা পারবে, আমি পারবো না, এরকমটা ভেবেছিলাম।
হ্যাঁ,
কিন্তু মিশন জবে আসার পরেও আমি ভাবতে পেরেছি যে ওরা পারলে আমিও পারবো।
বাহ, লাভলি, একদম ঠিক।
তার তারপর যে আমি স্যারের মানে প্রথম প্রথম খুব ভয় লাগতো আমার যে পারবো তো, কিন্তু স্যারের ক্লাস করার পরে বুঝতে পেরেছি যে পারবো।
হ্যাঁ, হুম, হ্যাঁ, আচ্ছা
স্যারদের বোঝানো আমার খুব ভালো লাগে।
আচ্ছা,
আমি কোনো দিনও ক্লাস কামাই করি না, মানে মানে স্যারদের মানে এত ভালো লাগে ক্লাস করতে, আমি ক্লাস কামাই করতেই চাই না।
বাহ বাহ,
ভালো মনে হয় যে আর একদিন এক্সট্রা ক্লাস বলে হয়তো আরও ভালো লাগবে।
আরো ভালো হয়। বাহ বাহ বাহ, মানে ক্লাসগুলো তোমার কথা থেকে যেটুকু আমি বুঝলাম যে ক্লাসগুলো খুব এনজয়ফুল, হ্যাঁ, খুব এন্টারটেনমেন্ট।
হ্যাঁ, একদম। হুম।
আচ্ছা, ক্লাসের কথা তো আমরা খুব ভুরি ভুরি শুনলাম, আমি এবার শুনতে চাই আমাদের যিনি ম্যানেজার স্যার আছেন, সাবির স্যার, সাবির স্যারকে তোমার কেমন লাগে?
অবশ্যই ভালো লাগে, কারণ স্যার সবাইকে সম্মান দিয়ে কথা বলে, ছোটো বড়ো।
হ্যাঁ,
মানে আমি যখনই স্যারের সঙ্গে কথা বলি, আপনি ছাড়া কথা বলে না।
বলে না। বাহ, ভেরি গুড। মানে সাবির স্যার তো আমাদের ক্লাসগুলো কি করে হবে, কোন স্যার কখন কি করে পুরো ম্যানেজটা করেন।
হুম, এক
তো সাবির স্যারও খুব ভালো। তুমি বলছো একশোতে কত দেবে?
অবশ্যই, একদম একশোর মধ্যে একশোই দেবো।
আরে বাবা, ঠিক। মেঘা, লাস্ট একটা কথা বলবে, যারা তোমার মতো, যারা হয়তো ভালো একটা কোচিং সেন্টার খুঁজছে, যারা তোমার মতো তারাও প্রিপারেশন নিতে চায়, তাদের জন্য কি বার্তা দেবে?
বলুন। একটাই বার্তা যে তারা একবার এসে মিশন জবে এসে ভিজিট করুক, স্যারের সঙ্গে স্যারের কথাবার্তা, স্যারের ধরন, মিশন জবের পরিবেশটা দেখুক।
হ্যাঁ হ্যাঁ,
তো তাদের অবশ্যই এসে ওরা না করবে না যে এখানটা হয়তো তারা এখানে ভর্তি হয়ে কিছু একটা নিজের জীবনের সব লক্ষ্যে পৌঁছাতে পারবে, সেরকম একটা আশা রাখছি তাদের কাছ থেকে।
বাহ, ভেরি গুড।
তারা এসে একবার অবশ্যই ভিজিট করুক এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব ভালো, খুব ভালো। তার মানে আমাদের মেঘা বলতে চাইছে যে যারা প্রিপারেশন নিতে চায় Mission Job একবার ভিজিট করবে, না হলে তারা সম্পূর্ণ থাকবে লাইফে।
অবশ্যই অসম্পূর্ণ থাকবে।
একদম ঠিক। তো এরপরে আমাদের গুনগুন বাবুর কাছে গিয়েও আরেকটা বার্তা, ওর ডাক নাম কিন্তু গুনগুন, তাই তো?
হ্যাঁ স্যার, ডাকনাম।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ বল। তুমিও তাই, যারা ধরো আগামী দিন তোমার মতো একটা ভালো কোচিং সেন্টার খুঁজছে, যারা চাইছে যে আমি গুনগুনের মতো আমি প্রিপারেশন নেবো, তাদের জন্য তুমি কি বার্তা দিতে চাও?
স্যার, আমি অনেক কোচিং সেন্টার দেখেছিলাম, কিন্তু আপনার যে ইউটিউবের চ্যানেল আছে সেখান থেকে আমি আপনার চ্যানেলটা দেখেছিলাম।
হ্যাঁ হ্যাঁ
তো আমি ভেবেছিলাম যে এটা মনে হয় বেস্ট হবে আমার জন্য।
হুম
তো এসে বুঝলাম সত্যিই তাই। তো আমি সকলকেই বলবো, যারা প্রিপারেশান নিতে চায় পরীক্ষার জন্য, অবশ্যই যেন Mission Job আসে, সাকসেস পাবে।
হ্যাঁ আচ্ছা বেশ। আচ্ছা, তোমার বোনও কিন্তু Mission Job পড়ে?
হ্যাঁ, আমার বোনকে ওই জন্য আমি ওখানেই ভর্তি করেছি, Plassey Branch.
হ্যাঁ, কি? হ্যাঁ, Plassey Branch. বাহ, ভেরি গুড, thank you. আর কেউ কিছু বলবে?
স্যার।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, এতক্ষণ আপনারা শুনলেন আমার অত্যন্ত প্রিয় তিন বোনের কথা। আমরা সকলেই আমার এই তিনটে বোনের জন্য আমরা উইশ করব তাদের যে লক্ষ্য মাত্রা সেই জায়গায় যেন তারা খুব ইজিলি রিচ করতে পারে। এবং আমাদের এই আলোচনা যেনারা শুনছেন, আমরা চাইবো যে আগামী দিন আমার প্রত্যেকটা বোন, প্রত্যেকটা ভাই, তারাও যেন তারা একটা সঠিক ডাইরেকশন পায়, সঠিক একটা তারা প্রিপারেশনের দিশা পায়। আপনারাও জীবনে সফল হন এই আশায় আমি করব। তবে আজকে আমরা এখানেই থামবো। আগামী দিন আবার আপনাদের সঙ্গে কোনো একটা এপিসোডে।